Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। এর আগের দিনে যারা আমার ক্লাসগুলো রেগুলার দেখছো, তোমরা যারা রেগুলার জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে জড়িত আছো, তারা কিন্তু জানো যে আমি এর আগের দিনে কিন্তু আমাদের চার্বাক দর্শন যেটা ছিল, সেই চার্বাক দর্শনের সাথে কিন্তু একটা পরিচয় তোমাদেরকে করিয়েছিলাম এবং বলেছিলাম যে পরবর্তী দিনে যত ক্লাস এগোবে তত কিন্তু আমরা চার্বাক দর্শন সম্পর্কে আরো বিস্তারিত জানবো। সেই কথা মতোই আজকে আমরা চার্বাক দর্শন ও অধিবিদ্যা, যেটার ইংলিশ টার্ম তোমরা বলেছিলে যে বাংলার সাথে সাথে সেটা বলে দিলে তোমাদের সুবিধা হয়, তো সেই মতো চার্বাকা ফিলসফি অ্যান্ড মেটাফিজিক্স, ঠিক আছে, অধিবিদ্যা মেটাফিজিক্স, এইটা নিয়ে কিন্তু আজকে আমাদের আলোচনার বিষয় বা আজকে আমাদের ক্লাস। আজ এই ক্লাস বা আলোচনার বিষয়টা শুরু করার আগে আমি একটু তোমাদের বলে দিতে চাই, তোমরা যারা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে চাইছো তার জন্য তোমাদের সকলকে আরো একবার welcome. আমাদের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদেরকে কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে কল করলে তোমরা তোমাদের কোর্স ফি নিয়ে যদি কিছু কোয়ারিজ থাকে সেটা ক্লিয়ার করে নিতে পারো। শুধুমাত্র কোর্স ফি নয়, অনেক বাচ্চাদের কিন্তু তাদের যে সাবজেক্টসগুলো রয়েছে সেটা নিয়ে অনেক কনফিউশন কিন্তু এখনো আছে, তো তোমরা একবার এখানে কল করে কিন্তু দেখে নিতেই পারো। কথা না বাড়িয়ে আমি একেবারে আমার আলোচনার বিষয় বা যেটা ক্লাস আছে সেখানে কিন্তু ফিরে আসছি। দেখো, চার্বাক দর্শন ও অধিবিদ্যা। তো এই চার্বাক দর্শন নিয়ে আগের দিনে আমি যে আলোচনাটা করেছিলাম যে দেখো ভারতীয় দর্শনে কিন্তু দু রকমের দর্শন রয়েছে, একটা আস্তিক এবং আরেকটা নাস্তিক দর্শন। আস্তিক দর্শন যেটা রয়েছে সেটা নিয়ে কিন্তু আমরা কমপ্লিট করে ফেলেছি, যেটা তোমাদের সিলেবাসে তিন রকমের দর্শন দেওয়া ছিল। এবং এখন আমরা যে দর্শনটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে আমাদের চার্বাক দর্শন, এবং যেটা কিন্তু একটা নাস্তিক দর্শন বলা হয়। এবং এই যে চার্বাক দর্শন বা এটা যেহেতু মানে নাস্তিক দর্শন হিসেবে পরিচিত, তো এটা কিন্তু ভারতীয় দর্শনের যে মূল ধারা তার বিরুদ্ধে গিয়ে কিন্তু এই চার্বাক দর্শন নিজের কিছু মতামত বা নিজের কিছু পয়েন্ট অফ ভিউজ কিন্তু রাখে। এবং এই চার্বাক দর্শনে কিন্তু ঈশ্বর বা আধ্যাত্মিকতা, কর্মফল, পুনর্জন্ম, এই সমস্ত বিষয়গুলোকে কিন্তু পুরোপুরি একেবারে ইগনোর যেটাকে বলা হয় বা পুরোপুরি কিন্তু একেবারে অবজ্ঞা করা হয়। এবং এখানে বলা হয় যে বাস্তবতা যেটা রয়েছে সেটাই হচ্ছে আসল, সেটাকেই মেনে কিন্তু চলার কথা কিন্তু বলা হয়। এবং এই যে চার্বাক দর্শন যেটা রয়েছে, যেটা কিন্তু এসেছিল যে যিনি বৃহস্পতি ছিলেন উনার নাম অনুসারে কিন্তু এই চার্বাক দর্শন এসেছিল, ঠিক আছে। এই হচ্ছে চার্বাক দর্শন, যা সবসময় বাস্তবতা নিয়ে কথা বলে, যা বলে যে আধ্যাত্মিকতা, ঈশ্বর, এই সমস্ত বিষয়গুলোকে কিন্তু একেবারে অবজ্ঞা করে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের চার্বাক দর্শন। এবারে অধিবিদ্যা বা মেটাফিজিক্স, এই জিনিসটা কি একটু দেখে নাও। দেখো, অধিবিদ্যা হচ্ছে দর্শনেরই একটা শাখা, ঠিক আছে, যেটা হচ্ছে বাস্তবতার মূল স্বরূপ, সত্তা, এই সমস্ত যে দিকগুলো রয়েছে বা অস্তিত্ব, ঠিক আছে, মানে অস্তিত্বের যে প্রাথমিকতা, এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু কথা বলে। এবং চার্বাক দর্শনে কিন্তু আমরা বেসিক্যালি দেখেছিলাম যে যেই সমস্ত জিনিসগুলো ইন্দ্রিয় দ্বারা প্রত্যক্ষ করা সম্ভব সেই বিষয়গুলোকেই কিন্তু চার্বাক দর্শনে অগ্রাধিকার দেওয়া হয়েছে, বা বাস্তবতা যেটা, ঠিক আছে, সেখানে কিন্তু কল্পনার কোনো জায়গা কিন্তু সেখানে থাকে না। তো সেই মতে অধিবিদ্যায় আমরা দেখলাম যে অস্তিত্বের প্রাথমিক প্রশ্নগুলো নিয়ে কিন্তু মেটাফিজিক্স বা অধিবিদ্যা যে ব্যাপারটা সে কিন্তু আলোচনা করে। এছাড়া চার্বাক দর্শনে অধিবিদ্যা হচ্ছে একটা অতি বস্তুবাদী, ঠিক আছে, অতি বস্তুবাদী বলা হয়েছে, যেখানে কিন্তু শুধুমাত্র ইন্দ্রিয় গ্রাহ্য বাস্তবতাগুলিকেই স্বীকার করা হচ্ছে। দেখো প্রথমে আমি যেটা বললাম যে চার্বাক দর্শন কথাটা যখনই আসবে একেবারে মাথার মধ্যে কিন্তু ব্যাপারটা সেট করে নেবে যে সেখানে কিন্তু আধ্যাত্মিকতার কোনো জায়গা থাকছে না। তুমি তোমার বর্তমানে যা করছো, যা কাজ করছো বা যেভাবে তোমার জীবনটাকে ব্যতীত করছো সেটাই কিন্তু তোমার চার্বাক দর্শন। ইভেন চার্বাক দর্শন একটা খুব সুন্দর, মানে তাদের মতে এই কথাটাকে খুব সুন্দরভাবে বলা হয়েছিল যে তুমি বর্তমানে এখন যেখানে আছো সেই মুহূর্তটাকে তোমাকে উপভোগ করতে হবে এবং সেটাকে উপভোগ করার জন্য যদি তোমাকে ঘি ধার করে কিনে খেতে হয় তবে তোমাকে সেটাই করতে হবে। কারণ চার্বাক দর্শন আমাদের যে বর্তমান পরিস্থিতি বা বাস্তবতা সেটাকেই কিন্তু অগ্রাধিকার দিয়ে থাকে। আচ্ছা, কিছু পয়েন্টস আছে যেগুলো কিন্তু আমি লিখছি না, আমি ভীষণ আস্তে ধীরে বলবো, আশা করি শুনলে তোমাদের ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে যাবে। চার্বাক দর্শনের প্রধান কিছু বৈশিষ্ট্য রয়েছে, ছোট ছোট পয়েন্টস রয়েছে, আমি একটু আলোচনা করে দিচ্ছি। দেখো সবার প্রথমে রয়েছে প্রতিভাত সত্যের উপর জোর দেওয়া। তার মানে কি, ইন্দ্রিয় গ্রাহ্য যেই জিনিসগুলো আমরা ইন্দ্রিয়ের মাধ্যমে প্রত্যক্ষ করতে পারছি সেই জিনিসগুলোকে আমরা অগ্রাধিকার দেব। এখানে আমরা কল্পনা বা পরের জন্মে কি হবে, এই জন্মে যদি আমরা খারাপ কাজ করি সেটা আমাদেরকে পরের জন্মে ভোগ করতে হবে, এরকম কোনো জায়গা কিন্তু চার্বাক দর্শনে রাখা হয়নি। আচ্ছা, এরপর হচ্ছে আত্মা বা ঈশ্বরের অস্বীকৃতি, যেখানে হচ্ছে ঈশ্বর বা আত্মা এই ব্যাপারগুলোকে পুরোপুরি বাদ দেওয়া হয়েছে। বলা হচ্ছে তুমি বাস্তবে আছো এবং সেটাই কিন্তু তোমার বর্তমান, এবং এর পরবর্তী জীবনে কি হবে সেটা নিয়ে তোমাকে চিন্তা ভাবনা করার কোনো দরকার নেই, কারণ চার্বাক দর্শন কিন্তু পুরোপুরি একটা নাস্তিক্যবাদী দর্শন, ঠিক আছে। এরপরে হচ্ছে মৃত্যুর পরে জীবন। দেখো যেটা অনেকেই বলে বা যেটা হচ্ছে আস্তিক্যবাদী দর্শনে আমরা দেখেছি যে এই জন্মে যদি আমরা কিছু খারাপ কাজ করি বা ভালো কাজ করি সেটা আমরা বড় জীবনে সেইভাবে তার ফল পাবো, কিন্তু চার্বাক দর্শনে কিন্তু এই সমস্ত কিছুকে একেবারে অস্বীকার করে দেওয়া হয়েছে। আচ্ছা, এরপরে যৌক্তিকতা ও প্রমাণের গুরুত্ব। দেখো এখানে বলা হচ্ছে যে যে কোনো জ্ঞান বা বিশ্বাসের কেবল মানে মূল যে ব্যাপারটা রয়েছে সেটা হচ্ছে যুক্তি ও প্রমাণের মাধ্যমে তার যে গ্রহণযোগ্যতা সেইটাকে কিন্তু স্বীকার করা। তো এই ছিল কয়েকটা বৈশিষ্ট্য, এবং এর সাথে সাথে আমি মেটাফিজিক্স বা অধিবিদ্যা যে ব্যাপারটা সেটা আলোচনা করে দিলাম, এবং চার্বাক দর্শনটা কি সেটা নিয়ে আমি আরো একবার আলোচনা করে দিলাম। তো মোট কথা হচ্ছে যখনই চার্বাক দর্শন এই কথাটা তোমরা শুনবে একদম একটা জিনিস ক্লিয়ার রাখবে যে এখানে কিন্তু তোমাকে বাস্তবতার মাটিতে দাঁড়িয়ে চিন্তা ভাবনা করতে হবে, কোনো তোমার ভবিষ্যৎ থাকছে না বা মৃত্যুর পরের জীবনটা কি হবে সেই চিন্তা ভাবনাগুলো থাকছে না। বিষয়টা যতটা সহজ ভাষায় সম্ভব হয়েছে আমি কিন্তু চেষ্টা করেছি। আশা করছি ক্লাসটা তোমাদের ভালো লাগবে।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের ভ্যালুয়েবল কমেন্টস গুলো আমাদের প্রত্যেকদিন আরো ভালো ভালো কাজ করতে কিন্তু অনেকটা আমাদেরকে উৎসাহিত করে। চলো দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। ততদিন বা ততক্ষণের জন্য আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে জুড়ে থেকো। Thank you.